জঙ্গিরা কোনোদিন ট্যুরিজমকে মানে না, জঙ্গিরা সবসময় ট্যুরিজমকে রেসপেক্ট জানায়।
এমনি আমাদের অনেকই ধারণা ছিল যে তৃণমূলে হচ্ছে যে গুন্ডা, মস্তান, সমাজবিরোধী এরকম আছে, কিন্তু তৃণমূলের মধ্যে জঙ্গিদের সমর্থনকারী লোক আছে এটা আমাদের ধারণা ছিল না। উনি চোখ খুলে দিয়েছেন। গোটা দেশের মানুষ যখন ঐক্যবদ্ধ হয়েছিল এই পেহেলগামের আক্রমণের পর যে সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিতে হবে, তখন তৃণমূলের এই নেত্রী এই বক্তৃতা দিয়ে বোঝালেন যে উনি আসলে জঙ্গিদের প্রতি সহানুভূতি। গোটা দেশের মানুষের কাছে হাত জোর করে ক্ষমা চাওয়া উচিত এবং ওর বিরুদ্ধে এই বক্তব্যের জন্যে যেরকম আইনি ব্যবস্থা, সেই আইনি ব্যবস্থা নেওয়া উচিত।
দাদা, বন্যা কবলিত ঘাটালে দেব যান, সাংসদ দেব, সেখানে বৈঠক সারেন এবং বলেন যে ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য অনুমোদনও হয়েছে, অনেকগুলো সুইচ গেট সংস্কারের কাজ চলছে, অনেকগুলো কাজ অনেকগুলো হয়ে গেছে, প্রথম দফার কাজ এই মাসের মধ্যে শেষ হয়ে যাবে।
বাচ্চা ভোলানো কথা,
এদিকে এদিকে মুখ্যমন্ত্রী বলছেন কাজটা শুরু কাজটা শুরু হলেই তিন বছরের মধ্যে শেষ হবে, মানে শুরুই হয়নি।
বাচ্চা ভোলানো কথা বলছেন সাংসদ। এই ধরনের কথা একজন সাংসদের কাছ থেকে বলা উচিত নয়। প্রতিবার অন্তত গত দুবার তো আমরা দেখলামই লোকসভা নির্বাচনের আগে তিনি আসছেন, বড় মিটিং থেকে হাসি হাসি মুখে ঘোষণা করছেন যে এইবার জিতলেই ঘাটাল মাস্টার প্ল্যানটা হবে, মিডিয়ার একাংশও বড় করে দেখাচ্ছেন, কিন্তু তারপর আর কাজের কাজ হচ্ছে না। এবারও যখন বন্যা হয়েছে ঘাটালবাসী ভেসে গেছেন, সাংসদের দেখা পাননি। আর আজকে এই যে মুখ্যমন্ত্রী একরকম বলছেন, সাংসদ একরকম বলছেন, এতে স্পষ্ট বোঝা যাচ্ছে যে কাজ এক পা এক ইঞ্চিও এগোয়নি, মানুষকে আবার ওই দুর্ভোগের মধ্যে পড়তে হচ্ছে। ফলে মানুষ যখন বিক্ষোভের রাস্তায় নেমে পড়ছেন এবং পড়বেন ভবিষ্যতে, তখন কিন্তু শুধুমাত্র এই হাসি মুখের ছবি দিয়ে মানুষের জীবন যন্ত্রণা ভুলিয়ে দেওয়া যাবে না।
এত কিছু দুর্নীতি, এত কিছু অত্যাচারিত সব কিছু ঘটনা আমরা দেখি, ধর্ষণ কাণ্ড, অনেক কিছু রাজ্যের মধ্যে ঘটেছে, তবুও কিন্তু একাংশ তৃণমূলের একাংশ এবং কুণাল ঘোষ বিশেষ করে উনি কিন্তু বলছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রীর পদে শপথ গ্রহণ করবে।
কুণালবাবু এর আগে মমতা দেবীর দুর্নীতি সম্পর্কেও অনেকগুলো কথা বলেছে, তাহলে কি ওইটা বাস্তব ধরবো না এটা বাস্তব ধরবো সেটা জানি, ওনার কথা কখন কোনটা থাকে বোঝা মুশকিল। আর দ্বিতীয় কথা হচ্ছে, যদি তৃণমূলের এত জনসমর্থনই ছিল তাহলে পঞ্চায়েত নির্বাচনের সময় ব্যালট গিলে খেতে হলো কেন? যদি এত জনসমর্থন ছিল তাহলে পঞ্চায়েত নির্বাচনের সময় ব্যালট নদীতে রাস্তায় কালি ঢেলে ফেলে দিতে হলো কেন? যদি এত জনসমর্থন ছিল তাহলে আনিসকে মইদুলকে খুন করতে হলো কেন? এই ল কলেজের এই ঘটনা ঘটলো কেন? আরজি করে নির্যাতিতা বিচার পেল না কেন? এই সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু তাকে দিতে হবে, ফলে এতটা সহজ হবে না।
দাদা, দেউচা পচামিতে নাকি পঁয়ত্রিশ হাজার কোটি টাকা বিনিয়োগ হয়েছে, এক লক্ষ কর্মসংস্থান হবে, মুখ্যমন্ত্রী আশ্বাস দিয়েছেন।
গত তেরো বছরে যতগুলো শিল্প সম্মেলন হয়েছে পশ্চিমবাংলাকে কেন্দ্র করে, ব্রিটেনেও নাকি হয়েছে কিছু, তাতে যত শিল্প হবে বলে মৌ স্বাক্ষর হয়েছে বলে যত হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকার ঘোষণা হয়েছে, একটা ইট রাস্তায় পড়েনি যেখানে শিল্প হবে। একজন মানুষকে বাধ্য হয়ে তিনবার তিন আলাদা জায়গায় ঘোষণা করতে হচ্ছে যে না আমি শিল্পটা করব, কিন্তু শিল্পটা আজ অব্দি হয়ে ওঠে। যখন রাস্তায় ইট পড়বে, যখন একটা কারখানা তৈরি হবে, যখন ওখানে লোক চাকরি পাবে, তবে বিশ্বাস করব, তার আগে না।
মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন আমি বেঁচে থাকতে এনআরসি করতে দেব না।
মমতা বন্দ্যোপাধ্যায়ের এই কথাগুলোর কোনো মানে নেই, কারণ দু হাজার পাঁচে উনি নিজে এনআরসি চেয়েছিলেন, তখন ওনার সুবিধা হচ্ছিল বলে চেয়েছিলেন, এখন ওনার সুবিধা দেখে হয়তো এটা উনি বলছেন না, কিন্তু ওনার মনের ইচ্ছা সেটা নয়। মনের কি ইচ্ছা সেটা একমাত্র বিজেপির বড় নেতারাই জানেন, যাদের সাথে গিয়ে উনি সেটিং করেছেন।